সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের শরীরে যে কোনো স্থানে চুলকায়। অনেক সময় দেখা যায় প্রচুর পরিমাণে শরীর ঘামে, আর এই ঘাম থেকেও চুলকানি হয়। এই ধরনের চুলকানি এবং অ্যালার্জি সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সবচাইতে কার্যকর উপায়ে চুলকানি অ্যালার্জি দূর করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা যায় চুলকানির দাম অনেক বেশি হওয়ার কারণে এই আমরা খেতে পারি না। কিভাবে সবচাইতে কম দামের ভিতরে এই চুলকানি অ্যালার্জি দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিও দেখুন এবং শিখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে হাজির হয়েছে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো Ebatrol। এই Ebatrol কি কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কিভাবে খেতে হবে, এ টু জেড বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমাদের শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়, আর এই অ্যালার্জি দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের উপায় অবলম্বন করি কিংবা অন্যান্য কিছু গ্রহণ করি। অনেক সময় দেখা যায় দাম অনেক বেশি হওয়ার কারণে সেটা খুবই বিরক্তর কারণ হয়, কারণ দাম যদি বেশি হয় তাহলে সেটা খুবই কষ্টসাধ্য হয়। কেননা আজকে আলোচনা করব সবচাইতে কম দামে এই অ্যালার্জি চুলকানি কীভাবে দূর করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত Ebatrol, যা ইবাস্টিন গ্রুপের এবং ডেল্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমরা জানি ডেল্টা খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে Ebatrol, যার দাম মাত্র পাঁচ টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, শুনলে আশ্চর্য হবেন যে মাত্র পাঁচ টাকার ভিতরে চুলকানি এবং অ্যালার্জি দূর করা সবচাইতে ভালো কার্যকর সমাধান Ebatrol, যা যে কোনো ফার্মেসি থেকে পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের শরীর বিভিন্ন স্থানে চুলকায়। অনেক সময় দেখা যায় খাবার দাবার খেলে চুলকায়, আবার অনেকের আছে এমনিতে চুলকায়। এই ধরনের চুলকানির সমস্যা যারা ভুগছেন তারা এই চুলকানি বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের উপায় অবলম্বন করেছেন, কিন্তু ভালো কাজ হচ্ছে না। Ebatrol খুবই কার্যকর, বিশেষ করে আমাদের শরীরে যে কোনো স্থানে চুলকানি অ্যালার্জি দূর করার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকের আছে পুঁইশাক খেলে গা চুলকায়, আবার অনেকে আছে বেগুন খেলে, আবার অনেকের আছে গরুর গোশ খেলে। তো এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য সবচাইতে ভালো কার্যকর সমাধান Ebatrol, যা ডেল্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ, চুলকুনি, অ্যালার্জি দূর করার ক্ষেত্রে কাজ করে। অনেক সময় দেখা যায় আমাদের শরীরে চুলকানি হয় এবং দাউদ হয়। এই দাউদ দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের উপায়, ঘরোয়া উপায় অবলম্বন করি, কিন্তু ভালো কাজ হয় না। Ebatrol খুবই কার্যকর, বিশেষ করে আমাদের শরীরে দাউদের চুলকানি যে অ্যালার্জি বন্ধ করার জন্য। সুপ্রিয় দর্শক, এটা ছেলে মেয়ে সবাই খেতে পারবে, যা যে কোনো ফার্মেসি থেকে পাওয়া যাবে এবং দাম মাত্র পাঁচ টাকা হিসেবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম কীভাবে সবচাইতে কম দামে যে দাউদ, চুলকুনি, অ্যালার্জি হয় তা সবচাইতে কার্যকর উপায়ে দূর করবেন Ebatrol, যার দাম মাত্র পাঁচ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনার চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা at the rate of medicine tips Facebook dot com. তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচাইতে কার্যকরভাবে অর্থাৎ কম দামের ভিতরে দাউদ, চুলকুনি, অ্যালার্জি যে অ্যালার্জি সেটা দূর করবেন, তাও মাত্র পাঁচ টাকার ভিতরে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।